ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। এটা সিএম আজাদ আবুল কালামের ফেসবুক পোস্ট। আজাদ আবুল কালামকে চিনেছেন? আজ রোববার ফার্মগেটে মেট্রো রেলের খুলে পড়া বিয়ারিং প্যাডের আঘাতে যিনি নিহত হলেন, এ তো তিনি। কি চলছিল তার জীবনে আমরা জানি না, তবে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্ট থেকে আমরা বুঝতে পারি তার দরকার ছিল একটু আশ্রয়ের, একটু আশার। কেউ একজন তার পাশে বসে গায়ে মাথায় হাত বুলিয়ে বলবে যে জীবন থেকে পালাতে হয় না, জীবন ইচ্ছেরই আরেক নাম। আজাদ আবুল কালাম হয়তো সেই আশ্রয়, আশ্বাস কিংবা সান্ত্বনা বাণীতে আশ্বস্ত হতেন, আবারও তৎপর হতেন নিজের ইচ্ছেগুলোকে বাস্তবে রূপ দিতে। কিন্তু হলো কি, জীবন থেকে পালানোর কোনো চেষ্টা না করেও আজ তিনি হলেন দুর্ঘটনার শিকার। আবুল কালাম আজাদ জীবন থেকে পালাননি, তাকে একটা জ্যোতি টানতে বাধ্য করা হয়েছে। বাধ্য করেছে একটি ব্যবস্থা যা নাগরিকের ন্যূনতম নিরাপত্তাকে কোনো পাত্তাই দেয় না। এই ব্যবস্থা ক্ষতিপূরণ নামের এক বর্ম আবিষ্কার করে বসে আছে। মানুষের প্রাণ যায় আর আমাদের কর্তা ব্যক্তিরা ক্ষতিপূরণের টাকার অঙ্ক ঘোষণা করেন। কোনো কোনো ক্ষেত্রে ঘোষণা করা হয় বাড়তি অনুকম্পা হিসেবে চাকরি। সিএম আজাদ আবুল কালামের ক্ষেত্রেও একই ঘটনাই ঘটেছে। তার জীবনের দাম নির্ধারণ করা হয়েছে ৫ লাখ টাকা। জি, মাত্র ৫ লাখ টাকা। সঙ্গে তার পরিবারের একজন সক্ষম ব্যক্তিকে চাকরি দেওয়ার আশ্বাসও জুটেছে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান ঘটনাস্থল পরিদর্শন শেষে এমনটাই জানিয়েছেন। এমন ঘটনার পর আমরা প্রায়ই একটা প্রশ্ন তুলি, মানুষের জীবনের মূল্য এত কম? আমাদের কণ্ঠের এই বিস্ময় অশ্রু হয়ে ফিরে আসে বারবার। কিন্তু হায়, আমাদের অশ্রু শুকায় না, ফুরায় না বিস্ময়ের কাল।